হুজে মানি না মানা আঁখি ফিরাইলে বলে না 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 হুজে মানি না মানা যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর কাঁসর ঘণ্টা শাঁখে রুলু একশো বনের বাতা শেষে একটা গাছে হুলুস্থুলু আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পারে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোঁটা বৃষ্টি বাদল তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল খা খা মনের সবটা খালি মরা নদীর চরার বালি অথচ ঘর দুয়ার জুড়ে কৃষ্ণা বাজায় প্রহর প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন সরবর্ত সবার বুকেই পদ্ম কেবল পর্দানুসীন স্বপ্নকে দেয় সর্ব শরীর সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না যে মানে